এটা হচ্ছে অষ্টআশি স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার পাশ হয়েছে আট আট ফিট, লম্বা হয়েছে এগারো ফিট। এটা মানে একটা পুরা রুম কাভার দেবে ইনশাল্লাহ।
কি এটা একটা
সবথেকে মোটা দেখেন, ব্যাকপার্টটা দেখেন খুবই মজবুত। এগুলো মনে করেন যদি আপনি বারো বছরও ইউজ করেন, কার্পেটের কোনো রং কষ বা ফেটে যাওয়ার মতন কোনো কিচ্ছু হবে না। বারো বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এই যে এই যে কার্পেটটা দেখে
যদি আপনি যদি কোনো নষ্ট হয়ে যায় ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনাকে নতুন আরেকটা দিয়ে দেবেন।
এই
এগুলো রঙের জন্য ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে।
রঙের গ্যারান্টি।
রং, হ্যাঁ, রং ওটা বা ফেটে যাওয়া বারো বছর থাকবে গ্যারান্টি। খুবই সুন্দর দেখেন কালারটা দেখছেন, ডিজাইনটা এমনকি কালারটা খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা কালার। কালার হ্যাঁ।
আপনাদের মানে এটা কোনটা থেকে কোনটা নেবেন, আমাদের কাছে ডিজাইন আছে। এগুলো অনেক বড় বড় শোরুমে দেখবেন বত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে। আজকে আমরা এমন একটা প্রাইস দিব যেন সবাই যেন কিনতে পারে।
হুম
আমি কাছ থেকে দেখাই, মোটাটা দেখেন খুবই অনেক অনেক মোটা আর এতটা সফট, খুবই মোলাম দেওয়া।
হুম
আপনার বাসা বাড়িতে বাচ্চারা খেলাধুলা করক, পানি গাজি ফাড়ক, কোনো সমস্যা নেই, এটা আপনারা নর্মালি ওয়াশ করতে পারবেন।
হুম।
আজকে এটা অফার প্রাইস দিতে আছি মাত্র বাইশ হাজার টাকা।